আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এশরাক হোসেন নির্বাচিত মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে আদালতে, কিন্তু আদালতে ঘোষণা দেওয়ার পর সরকারের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে এখন যদি মেয়র পদে এশরাককে বসানো হয় তাহলে আওয়ামী লীগের যেই নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনের বৈধতা দেওয়া হয় এজন্য। এবং আরেকটা বিষয় রয়েছে, সেটি হচ্ছে 2020 সালে নির্বাচন হয়েছে, আপনারা সবাই জানেন। এই 2020 সালে যদি নির্বাচন হয় তা সেই নির্বাচনের মেয়াদও কিন্তু শেষ। এই অজুহাতে এশরাক হোসেনকে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে কিন্তু শপথ পড়ায় নাই সরকার। এই শপথ না পড়ানোর পর থেকেই এশরাক হোসেনের সমর্থকরা এবং এশরাক হোসেন সহ মেয়র পদে শপথ গ্রহণ করার দাবিতে দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন করে যাচ্ছিল, আপনারা দেখেছেন। হঠাৎ করে এশরাক নিজে নিজেই নিজেকে মেয়র দাবি করে নগর ভবনে বসেছে। নগর ভবনের কর্মচারী বিন্দুদেরকে নিয়ে কিছু দিক নির্দেশনাও দিয়েছে। এখন কথা হচ্ছে যে সে নিজে নিজে দায়িত্ব গ্রহণ করলেও করতে পারে, না করলেও না করতে পারে। কিন্তু আমি একটা জিনিস বুঝি সেটি হলো যে বিএনপি যদি এরকমভাবে মানে জোর করে যদি কোনো কিছু আদায় করতে চায় তাহলে কি সেই বিএনপির প্রতি যে জনসমর্থন ছিল মানুষের, সাধারণ মানুষের, সেটি কি থাকবে? আওয়ামী লীগ এই জোর করে অনেক কিছু করেছে, আপনারা দেখেছেন। সেই আওয়ামী লীগের সেই কৌশল যদি এখন বিএনপি অবলম্বন করে, বিএনপি যদি সেই রাস্তায় হাঁটে, তাহলে বিএনপিকেও তো সাধারণ মানুষ পছন্দ করবে না। তা আমি জাস্ট একটা জিনিস মনে করি, সেটি হলো যে এই ডক্টর ইউনূস সরকার বেশি দিন কিন্তু থাকতে পারবে না, যত চেষ্টাই করুক না কেন। আমি মনে করি সর্বোচ্চ যদি সে মানে একেবারে বেশি সময়ও যদি ধরে থাকে তার সর্বোচ্চ 2 বছর থাকতে পারবে। তারপরে যেই নির্বাচনটি হবে সেই নির্বাচনে বিএনপি ছাড়া ক্ষমতায় আসার মতো আর কোনো দল কি আছে? সিটি কর্পোরেশন বলেন, আপনি জাতীয় নির্বাচন বলেন, স্থানীয় নির্বাচন বলেন, সবাই কিন্তু সেই বিএনপিকেই ভোট দিবে, বিএনপিকেই ক্ষমতায় বসাবে। এখন বিএনপি তার আগে অধৈর্য হয়ে যদি এই ধরনের কার্যকলাপ যদি করতে থাকে, আমি জানি না যে কি বুঝে এত জনপ্রিয় একজন নেতা তার এই জনপ্রিয়তা হারাচ্ছে, এটা আমার আসলে বুঝে আসে না।
তা এভাবে যদি জোর করে সবকিছু আদায় করতে হয়, জোর জিনিসটাই কিন্তু মানুষ পছন্দ করে না। মানুষ পছন্দ করে যাদের উপরে অবিচার করা হয়, যাদের উপরে অমানবিক অবিচার করা হয়, তাদেরকেই মানুষ পছন্দ করে। এখন এই সরকার যে কয়দিন আছে সেই কয়দিন হয়তোবা এনসিপির নেতৃবৃন্দ এই কিছুদিনের ভিতরে হয়তোবা তারা নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে কিছু দুর্নীতি, টাকা পয়সা আত্মসাৎ, এদিক সেদিক চাকরি বাকরি মানুষকে দিয়ে কিছু অর্থ সম্পদ তারা কামাবে, এটাই বাস্তব। এখন এটি কামাতে যেয়ে তাদের যে বদনাম ইতিমধ্যে হয়ে গিয়েছে, তাদের যে জনপ্রিয়তা সেটা তো একেবারেই বিলীন হয়ে গিয়েছে। আর সামনে যে কয়দিনই যাক না কেন আরও বিলীন হয়ে যাবে। তো অতএব এই কিছুদিনের জন্য আমি মনে করি বিএনপি একটা ভুল রাস্তায় পাড়া দিচ্ছে, আমার কাছে যেটা মনে হয়। আসলে আমি সঠিকভাবে বলতে পারবো না যে এটা সঠিক কাজ করেছে কিনা, সেটা তাদের দলের ব্যাপার, দলের নীতি নির্ধারক যারা রয়েছে তারা ভালো বলতে পারবে। কিন্তু আমার দৃষ্টিতে যেটা মনে হয়েছে আমি সেটাই বলার চেষ্টা করলাম। দর্শক, আমার এই কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।